বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিয়া উপজেলা এবং কালিয়া পৌর শাখার কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ শেষে আপনাদের সামনে দুটো কথা বলতে চাই। দীর্ঘ সময় কথা বলার সুযোগও কম। আপনারা জানেন, গত মাসের আগের মাসে পনেরো তারিখে আমাদের এখানে কাউন্সিল হয়। আমি কাউন্সিলে একজন সাধারণ সম্পাদক প্রার্থী ছিলাম। আমাদেরকে জেলা সভাপতি সাহেব জনাব বড় ভাই জাহাঙ্গীর বিশ্বাস সাহেব আইন কানুনের দোহাই দেন, আমাদেরকে সংবিধানের দোহাই দেন। আমরা কমপক্ষে তিরিশ বছর এখানে রাজনীতি করি। যিনি সংবিধানের দোহাই দেন, সংবিধান সম্পর্কে আমরা কম বেশি কিছু জানি। উনি জেলা সভাপতি, আমি জেলা কৃষক দলের অন্তত একটা অঙ্গ সংগঠনের সভাপতি ছিলাম।
আসেন ভাঙ্গাচোরা,
বড় বড় নেতাদের উনি চেনেন, আমরাও কম বেশি চিনি। ম্যাডাম খালেদা ম্যাডাম খালেদা খালেদা জিয়ার পক্ষ থেকে এই জেলা সভাপতি থেকে শুরু করে তারেক রহমানের থেকে শুরু করে যে সমস্ত নেতাদের সাথে উনি বসেন ওঠেন, আমরা তাদের টেবিলে অন্তত এক একবার গেলেও গেছি।
আসেন ভাঙ্গাচোরা ইল্লুয়া, আসেন ভাঙ্গাচোরা।
গঠনতন্ত্র সম্পর্কে আমাদের কম বেশি ধারণা আছে। নেতাদের নির্দেশনা ছিল, যারা প্রার্থী হয়েছে, যে যে পদে প্রার্থী হয়েছে তাদের থেকে কম বেশি কিছু নাম নিয়ে যারা নির্বাচিত হয়েছেন তাদের থেকে তাদের দুইজন প্রেসিডেন্ট সেক্রেটারি তাদের সমন্বয় বসে কমিটি দিতে হবে। আমরা জানি সভাপতি এবং সেক্রেটারি দুইজনের সমন্বয়ে দুইজনে বসে কমিটি করে জেলায় জমা দেওয়ার কথা ছিল সেক্রেটারির।